আপনারা দেখছেন SB WORLD NEWS, চিরতরে আপনাদের পাশে। প্রকৃতির কাছে সকলকে কিন্তু মাথা নত করতে হয়। ধেয়ে আসছে রেমাল, এক ঘূর্ণিঝড়। বছরের এই প্রথম ঘূর্ণিঝড়। আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে সকলকে সতর্ক থাকার জন্য অনুরোধ করা হচ্ছে। আজ রাত এগারোটা থেকে একটা পর্যন্ত চলবে এই তাণ্ডব। মৎস্যজীবীদের উদ্দেশ্যেও আগেও বারণ করা হয়েছে, তারা যেন সাবধানতা অবলম্বন করে। সাধারণ মানুষ থেকে সকলকে সাবধানতা অবলম্বনের জন্য গতকাল থেকেই শুরু হয়েছে মাইকিং।
একটি বিশেষ ঘোষণা, আজ এবং কাল এই দুই দিন একটি ঝড় সমুদ্র উপকূলবর্তী এলাকায় চলে এসেছে, যার নাম রেমাল।
উপকূলবর্তী এলাকায় ছুটে আসছে, ধেয়ে আসছে এই ঘূর্ণিঝড়।
গ্রামবাসীদের জানানো যাচ্ছে যে আপনারা এই দুই দিন সমুদ্রের কাছে যাবেন না এবং সরকারি আশ্রয় কিংবা সাইক্লোন সেন্টারে গিয়ে আশ্রয় গ্রহণ করুন।
আতঙ্কগ্রস্ত মানুষ, এই বিধ্বংসী ঝড় ছারখার করে দিতে পারে, তাই সাবধানতাই একমাত্র উপায়।
মৎস্যজীবী ভাইদের জানানো যাচ্ছে যে আপনারা এই দুই দিন সমুদ্রে মাছ ধর।
ম্যাডাম, আপনার নাম?
रानी राज।
কোথেকে আসছেন?
हिंदी में बोलिए,
ঝড়ের একটা আগাম সতর্কতা রেমালে থাকছে, বৃষ্টি ইতিমধ্যে শুরু হয়েছে, কি বলবেন?
हमको बंगाली समझ ही नहीं आ रहा।
কতটা ভালো লাগছে?
अच्छा लग रहा है।
क्या मौसम क्या मालूम है आपको? এটা
मौसम यही कि पानी में जाने के लिए मना किया है, बारिश आंधी तूफान है, इसकी वजह से मना किया है। लेकिन यहाँ पे थोड़ा डर तो लग ही रहा है पानी में, क्योंकि मना किया हुआ है इसके वजह से।
আপনারা দেখছেন SB WORLD NEWS.